চলে এলাম। কিছু কথা বলার ছিল অভিনয় নিয়ে। টলিউডে যেহেতু অভিনয় করি, সকলেই হয়তো আপনারা কিছু হয়তো মানুষ চেনে, কিছু হয়তো মানুষ চেনে না। তো বেশিরভাগ বদমাইশি পার্ট করি, ভিলেনের পার্ট করি সিরিয়াল, সিনেমায়, মুভিতে। তো আক্ষেপ একটা থেকে যায়। আক্ষেপটা হচ্ছে, বুঝলেন, এত বছর কাজ করার পরেও কোনো মুভিতে, মানে আমি আপনাকে বলছি ভালো ভালো সিনেমায়, মুভিতে, চেঙ্গিজ, রাবণ, তারপরে খাদান, এইসব মুভিতে, আরও অনেক মুভি আছে, সেগুলোতে কাজ করার পরেও ঠিক মতন সম্মানটা আমরা গুন্ডারা পাই না। আমাদের মতন গুন্ডাদেরকে এনারা সেই সম্মানটা দেয় না। কিন্তু কাজের সময় আমাদেরকে নিয়ে এরা কাজ করে ফেলে, করে নেয়, আমাদেরকে দিয়ে প্রচার করে ফেলে। আমরা প্রচারও করেছি, সেগুলোও করেছি, কিন্তু সেই সম্মানটা পাই না। কিন্তু একটা মুভিতে এত বছর বাদে একটা মুভিতে খুব ভালো একটা সম্মান পেয়েছি, সেটা হচ্ছে রাজাচন্দ্র মুভি পুলিশ। হ্যাঁ, সরি, তো রাজাচন্দ্র মুভি পুলিশ, যেটা এখনও চলছে সিনেমা হলে, আপনারা দেখতে পাবেন। আইনক্সে চলছে, অনেক জায়গায় বিজলিতে চলছে, আরও অনেক অনেক হলে চলছে। টোটাদা আছে হিরো, টোটা রায়চৌধুরী, রাজাচন্দ্র মুভি। তো সত্যি খুব ভালো লাগলো সেই মুভিতে আমাকে আমন্ত্রণ করেছে। ট্রেলার লঞ্চ যখন যেদিনকে হয়েছে সেদিনকে আমন্ত্রণ করেছে। এটা অনেক জায়গায় আমাদেরকে সত্যি করে না, সেই জায়গাটা দিয়েছে। তারপরে প্রিমিয়ার শো, সেখানেও গেছি, স্পেশাল স্ক্রিনিং হয়েছে সেখানেও গেছি। সবাই খুব ভালো কথা বলেছে, প্রেস এসছে, তার সামনে আমরা দাঁড়িয়েছি, আমাদেরকে একসঙ্গে নিয়ে ছবি তোলা, এইটুকুনি তো চাই। সেইটা তো অন্য কেউ দেয়নি এত বছর বাদে। তো সত্যি ধন্যবাদ রাজাচন্দ্র, আর ধন্যবাদ পুরো কাস্টিং যারা করেছে সবাইকে। তো সত্যি একটা এবং ভালো ফুটেজ, ফুটো মুন্না যে ক্যারেক্টারটা আমি করেছি পুলিশে, একটা ভালো ফুটেজ, যেটা আমার মনের মতন খুব ভালো ক্লোজ গেছে, খুব ভালো সিন। হয়তো আমার ডায়লগ অল্প, কিন্তু খুব ভালো সিন গেছে। টোটাদার সাথে একটা বেশ ফাইট সিন ছিল ভালো, এবং টোটাদাও খুব ভালো মানুষ, যিনি প্রডিউসার তারা খুব ভালো, যিনি মেন ভিলেনের পার্ট করেছে সিং দাস, উনিও খুব ভালো। সবাই খুব ভালোভাবে কথাবার্তা বলছে। তো এইটাই তো একটু চাই, ভালোবাসাটাই তো আমরা চাই। সেই ভালোবাসাটা যদি একটু পাই তাহলে অনেক দূরভাবে এগিয়ে যাওয়া যায়। কিন্তু জানি না কেন। আর আর আক্ষেপ সিরিয়ালের কথা তো বলবেন না, সিরিয়াল তো ভালো ভালো চরিত্র অনেকগুলোই করেছি, কিন্তু সিরিয়ালে কি হয়, কোনো অ্যাওয়ার্ড শো যদি হয় সেখানেও আমাদেরকে ডাকা হয় না গুন্ডাদের। আমরা খালি ওই মার খাই, ডায়লগ বাজি দিই, ডায়লগ করি, কিছু ভালো ভালো ক্যারেক্টার করি, মস্তানি করি, কিন্তু কোনো অ্যাওয়ার্ড শোতে কোনো চ্যানেল থেকে আমাদেরকে ডাকা হয় না। তো দরকার নেই, কিন্তু ডাকলে আমরা তো অ্যাওয়ার্ড পাবো না। একটু যদি ইনভাইট করে বা আমার বাড়ির লোক যায় বা আমার যদি দুটো বন্ধু যায়, ব্যাস, তো সেটাই তো একটু পাওনা, একটু যাওয়া, একটু সবার সাথে মেশা, আলাপ আলাপ আলোচনা করা, দেখা দেখা সাক্ষাৎ, এইটাই তো। তো সেইটুকুনি আমরা পাই না। হ্যাঁ, তা দরকার নেই, মানুষের মনে আছি, মানুষের ভালোবাসা পাই। অ্যাওয়ার্ড তো ওইটাই। আমরা আমি যেখানে হয়তো যাই, গ্রামগঞ্জে অনেক ভালোবাসা পাই মানুষের, তো এইটাই আমার কাছে পাওনা, তো এইটুকুই যথেষ্ট। আশা করছি আগামী দিনে আরও ভালো ভালো কাজ করব, চেষ্টা চলছে। এখন আমি শুটিং থেকে একটু দূরে আছি, কেন যাত্রা করছি, তো আমি নিশ্চয়ই কামব্যাক করবো আবার। তো আশা করছি আগামী দিনে আরও ভালো কাজ করব। মুম্বাইতে ডাক এসছে, কিন্তু আমি যেতে পারছি না, যাব, নিশ্চয়ই আমি যাব। দেখা যাক, ঠিক আছে, চলো, টাটা, গুড নাইট।